দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দেব। আমরা দেখছি এখানে সাহেব আলী ভাইকে পান খেয়ে ঠোঁট লাল করেছে। আসসালামু আলাইকুম ভাই, পান খাওয়াটা ছাড়লেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খাই ভাই, নেশা নেশা, মানুষ সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়।
নেশা না?
আল্লাহ রহমত আমি সব বাদ দিয়ে পানটাই খাই।
পানটাই খান। আচ্ছা যাই হোক, আচ্ছা সাহেব আলী ভাই পছন্দ করে, আপনি কেমন আছেন?
সব জায়গাতেই পানটা পছন্দ করে সমাজ।
ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া, মহাতার দোয়ায় আমরা দোয়া করি দর্শকের জন্য, সবাই যাতে ভালো থাকে এই শুভকামনা করে আমরাও ওনার দোয়ায় ভালো থাকি।
হুম, ভালো থাকে।
আরেকটা জিনিস আছে, বিষয় হলো মানুষ সবারে মন জোগাইতে পারে না, একটা মানুষ সবারে ভালো হইতে পারে না।
হ্যাঁ, না না,
যার মন যে অভিজ্ঞতা যার যেটা তার কাছে।
তার কাছে। আচ্ছা যাই হোক, আজকে কটা গরু নিয়েছেন?
আলহামদুলিল্লাহ গরু তিন চার পাঁচ ছয় সাত আট পিস
আট পিস গরু আছে। আচ্ছা, বর্তমান পরিস্থিতি কিরকম? আমি দেখছি যে তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত মনে হচ্ছে যে একই রেট।
থেকে টেকনাফ রেড একে বাংলাদেশ ডিজিটাল যুগ।
আচ্ছা
মানুষ গত বছরের থেকে এই বছরে গরু প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি।
আচ্ছা,
গত বছরও গোস্ত গেছে সাতশো, এবারও সাড়ে ছয়শো, সাতশো, আটশো, যে জায়গাতে যেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসলে ভাই বিষয়টা হলো এখানে বুঝতে হবে দর্শক, মন্তব্য করতেছে গরুর দাম বেশি, আমার এখানে দাম কম, তা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাজারে এসে নিজে নির্ধারণ করে দেখতে পাবে পশুদের অরিজিনাল কিনে বেচা আছে।
হ্যাঁ,
নাহলে আমি এত সপ্তাহে এত গরু কি কারণে সেল দিচ্ছি?
হুম,
কালকে আমি চোদ্দটা গরু সেল দিচ্ছি কালকে।
সেটাই। আমি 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 ওটাই দেখছি যে আপনার গরু তো খামারেও বিক্রি হচ্ছে, হাটেও বিক্রি হচ্ছে, সব জায়গায় বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমি দর্শকের জন্য এটা আন্তরিক কইছে যে জায়গা থেকে কেন বাস্তবে দেখবেন হাইট কীরকম, জাত কীরকম।
হুম
মোবাইলে কেনার দরকার নাই, আমি তো মোবাইলে বেচার চেষ্টা করছি, আমার কেউ নেওয়ার দরকার নাই।
হুম, না,
নিজে আসি দেখবে গরুটা খাসে কি, আসে কতটুকু, হবে কতটুকু, ভবিষ্যৎ ভালো হবে কি না হবে, এর কাস্টমার আমার আসে কি নাই, আমি এই এই গরুটা বড় গরুটা বেচতে পারবো কি না পারবো, এ উপযুক্ত আমার হয় কি না, তারপর এটা নির্বাচন করতে হবে।
হুম হুম, পারবো, হুম, নির্বাচন। আচ্ছা,
নাকি ভাই আমি গরু বিক্রি করি এক লাখ টাকার, আমি যদি দুই লাখ টাকার গরু দেখি তা তো হবে না।
না,
ওর ব্যবসা দেখি তা আমার প্রতিযোগিতা করি লাভ নাই, ওর ওর প্রতিযোগিতা ওর কাছে।
লাভ। যা আপনি বললেন যে মাংসের কেজি গত বছরও সাতশো ছিল, এবার এবারও সাতশো, কিন্তু কিন্তু গরুর দাম বাড়ছে বিশ হাজার।
এবারও সাতশো এটাই ধরেন, আবার
এটা কিভাবে কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ বিশ থেকে তিরিশ হাজার বেশি,
কিভাবে সম্ভব হচ্ছে?
খাদ্যর দাম বেশি।
বর্তমান খাদ্যের দাম বেশি, গরু খামারে কম আছে, পরিপূর্ণ সব জিনিসের দাম বেশি, এই কারণে এই গরুর দামটা ভাই বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ে গেছে, কিন্তু পোষাচ্ছে কিভাবে তাহলে?
পোষাচ্ছে কি কারণে? যেমন ধর একটা আড়িয়া চারটে গাবি, ওটা কেনেছে পঁচিশ হাজার টাকা মন, এটা গেছে আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা মন।
হুম হুম আচ্ছা।
এভারেজ করি এটা একটা ভেজাল দিবেই ভাই, ভেজাল ছাড়া ও ছয়শো পঞ্চাশ টাকা গোস্ত বিক্রি করতে পারবে না আমার মনে হয়।
হুম
যেমন ধর ওই গোটা লাম্পি আছে একটা গরু, পাঁচটা লাম্পি আর দুইটা গরু লাম্পি এলা বিক্রি করলে, একটা ভালো গরু বিক্রি করলে এইভাবে পোষাবি, নাহলে একটা গাভি বেচে সেল করি বেচাবি।
হুম আচ্ছা,
তাছাড়া এরকম পরিপূর্ণ গরু বিক্রি করিয়া সাতশো টাকা এই গরু বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, এটা আপনার চ্যালেঞ্জ।
মন্তব্য করাটা ওনার ভুল। উনি ডাইরেক্ট আসে বাস্তবে বাজার যাচাই করে দেখুন আমার কথার সাথে কাজের কতটুকু মিল আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি নিজে বলবো না, তাই নিজে যাচাই করে দেখুন যে এই গরুটা সাতশো টাকা আমি বেচতে পারবো নাকি পারবে না, উনি পারবে না, আমি চ্যালেঞ্জ করি বলতেছি।
যাচাই। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ করে বলতেছেন।
হ্যাঁ পারবে না। গরু বিক্রি করবে ক্রোশ, ওর সাথে একটা অন্য ক্রোশ দিবে, অস্টাল গরু দিবে, ডাইরেক্ট জব করলে পনেরো কেজি বেশি হবে, ওই দরকার ওই পনেরো কেজি বেশি, ওইটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা কমে যাচ্ছে কিছু কিছু কাপড় স্পেল ফেলার জন্য করতেছে মন্তব্য।
আচ্ছা, করতেছেন।
হ্যাঁ, নতুন নতুন কাঁসাই জন্ম হচ্ছে না, এ তো পুরনো ব্যবসায়িক সেদিন দেখে করে, কারণ আরেক নতুন কাছে আমি বিক্রি করবো, আমিও ধরবো, আমার টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ ওই প্রতিযোগিতা এক মাসে এক লাখ লস খাবি এক স্পেল ফেলার জন্য।
এরকমই চলছে এখন,
এরকম প্রতিযোগিতা চলতেছে ভাই।
এখন
আমার এই শাহীওয়াল গরু ব্যবসা নিয়েও প্রতিযোগিতা চলতেছে।
চলতেছে।
দর্শকে বলবে যে সত্য কি মিথ্যে, আমি বলবো না ভাই।
হ্যাঁ, সত্য কি। আচ্ছা, যাই হোক, তো আজকে গরুগুলো দেখান। যে প্রথম গরুটা দেখছি, আসেন একটু সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ ভাই, দেখার মতো ভাই, দেখেন গরু কুরবানিতে আল্লাহর রহমতে এবার আশা করা যায় গরু বাজার যাবে। গরু জাত দেখেন, এর যে খোপাটা কম্বলটা সব ঠিক আছে কিনা, চুটটা মাশাল্লাহ।
বাজার যাবে। হুম হুম হুম
এই গরুটার ভবিষ্যৎ, যে গরুটার কুরবানিতে দাম করে ওর মূল্য আছে, যেটা পছন্দ করে, যেটা পছন্দ করে না ওর কোনো মূল্য নেই।
হ্যাঁ, ওর মূল্য আছে। আচ্ছা, তো এটা কত?
এটা চাওয়া ভাই দুশো পাঁচ দুইটা।
দুশো পাঁচ। দুই দাঁত,
আজকে যে গরুগুলো দেখাবো সব দুইটা ভাই, সব
সব দুই দাঁত। তাহলে এটা হচ্ছে দুশো পাঁচ।
পাঁচ।
পরেরটা?
দেখাই আগে, ফাঁকা হও, দেখেন চাওয়া বিক্রি দাম যদি কোনো ভাই নেয়
হুম হুম
ছোট করে একটা রেট এক লক্ষ নব্বই, নব্বই, এটা এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। আচ্ছা, ছাড়ও আছে, আরো পাঁচ হাজার ছাড়।
ছাড় আছে ভাই, আরো পাঁচ হাজার ছাড়। তাও যদি দাম করে, দাম না করে তাহলে দুশো পাঁচ দশ হাটে হাটের সাথে কথা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার সাথে নিলে ভালো লাগে উনি আসি নিতে পারে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই লক্ষ এক লক্ষ নব্বই।
হুম, দেখেন এটা একটা মানের গরু, আমি বলবো না বাসুন না কেবল দুইটা ভাই,
পরেরটা দেখেন, এটা তো বাছুর মনে হচ্ছে, কেবল দুই দাঁত।
পাও
এটা ভোলা দেখা যায়, এটা একলার বদলা রেবে।
সেই এটা ক্যাপাটির গরু, যে আমার চার লাখ টাকার গরু, ওই থানের গরু এটাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মাথা দেখেন মডেল, তাহলে পশমটা পড়ে নেই ভাই, বিশাল একটা আকৃতির গরু হবে।
বিশাল একটা আকৃতির গরু।
পাঁচ চারটে দেখেন কি ক্যাপাটের গরু, অসাধারণ।
হুম,
এটা সব দুশো দশ
দুশো দশ। বেচা পঁচানব্বই।
পঁচানব্বই মানের
মানের বাচ্চা। পরেরটা দেখি,
এটা ওজনের মাপও যাবি, পালাতেও যাবি, ওজাত বেচাইলেও যাবি।
সব জায়গায় যাবে।
নাভি আছে, গায়ের সোজা চামড়া পাতলা, অনেক পাতলা হয়।
পাতলা। হুম,
সাওয়া নব্বই, সত্তর দাম,
এক লক্ষ নব্বই, সত্তর দাম। আচ্ছা,
সব মানের বাচ্চা।
পরেরটা
পাতলা দেখতে হবে ভাই, এই যে বলছি এটা হবে না, কিন্তু বলতে হবে না, এটা দেখতে হবে।
জায়গা আছে। হুম,
এটা জাত কি, মান কি, পাও খাবে তিনশো, বাড়বে চারশো, একশো থাকবেই ডাইনি আল্লাহ রহমান, যদি জাতের গরু এরকম মানে কেনে।
হ্যাঁ, খাবে তিনশো, বাড়বে চারশো। আচ্ছা
আর আমাদের প্রতিষ্ঠানে জয় কেজি আছে, আমরা সব শেয়ার করি, শেয়ার করি, যার ভালো লাগে তাই নিতে পারবে।
আচ্ছা, শেয়ার নিতে পারবে। আচ্ছা, পরেরটা দেখি।
এটা একটা বিস্কিট কালার গরু ভাই, এটা একটা বিস্কিট কালার।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
এটা অসাধারণ বিস্কিট কালার, সব দুই জাতের গরু,
হুম, সব দুই দাঁতের,
দুই জাত, এটা দুই জাত, হ্যাঁ
দুই দাঁত।
দুই জাত। এই
কত চাইছেন এটা?
পাওয়া ষাট ভাই, ষাট,
চাওয়া ষাট, বেচা
কিছু ছাড় দেওয়া যাবে, পাঁচ হাজার কম নেওয়া যাবে,
কত? পাঁচ হাজার কম,
পাঁচপান্ন।
পাঁচপান্ন।
একটা ষোলো করে রেট দেবো।
আচ্ছা,
এটা চাওয়া পাঁচপান্ন ষাট, এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। এটাও দুই দাঁত,
এটাও দুইটা দেখি নিবে, ওই মাসের মতো গরু বেচামো কথা কম মনে হয়ে গেছে, দুই জাত বাড়িতে ভেলে যাবে গরু যাতে নাই।
দেখে নেবে। হুম হুম,
সব কথা আমার কথা হলো শেয়ার করবে, ভালো লাগলে নিবি, লাগলে নিবি না।
শেয়ার না লাগলে নাই, নেবে না। আচ্ছা, তারপরেরটা, এটাও দুই দাঁত।
এটাও দুইটা, চাওয়া তিরিশ, একশো বিশ।
চাওয়া তিরিশ, একশো বিশ বিক্রি। আচ্ছা, তারপরে
এখানে যে দুইটা আছে একরকম ভাই, একরকম দুইটা গরু, একরকম দুই জাত করে, হ্যাঁ দুটা দুইটা দুইটা করবে স্থান মাথা,
একই দুইটা, এক দুই দাঁত করে। আচ্ছা, চার মাথা।
নাভিও আছে বাচ্চা, নাভি আছে, সুট আছে, এক প্রকারের।
হ্যাঁ,
চাওয়া এটা দেড়শো, এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ বিক্রি। আচ্ছা, আর ওইটা?
এটা হলো চাওয়া পঁচিশ, এটা এক লক্ষ পনেরো,
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
এটা দুই লাখ সাতচল্লিশ।
দুইটায় দুই লাখ সাতচল্লিশ।
দুই দাঁত করি, দাঁত দেখিয়ে দেবো এখানে প্রমাণ।
দুই দাঁত করে। আচ্ছা, মানে যা আছে সব দুই দাঁত, সব দাঁতাল।
দাঁত না হয় আমার গরু ফ্রি, সব দাঁতাল গরু।
আচ্ছা, এই হচ্ছে টোটাল
দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস আছে।
সাত আটটা, আট পিস। দর্শক শুনছেন যে আট পিস গরু আছে।
গরু মানের গরু কোনো ভাই যদি নেয়, হাইট জাত মান বাস্তবে এসে কেনেন, নিজে কেনার চেষ্টা করেন, নিজে অভিজ্ঞতা তুইয়ে গরু কেনার চেষ্টা করেন।
হ্যাঁ, বাস্তবে আসে কিনা? হ্যাঁ
আর যদি অন্যজনকার অভিজ্ঞতা দিয়ে ব্যবসা করেছেন, আমার মনে হয় না আসা ভালো।
হ্যাঁ, না আসে বলে।
কারণ যে গরু খাদ্যর দাম, গরু কিনতে যদি না যেতেন তাহলে বেচতে জিততে পারবেন না।
হ্যাঁ, বেচতে যেতে পারবে না, কিনতে
কিনতে লাভ, ব্যবসা হলো কিনতে লাভ। আমি দশটা আনছি, দশটা লাভ হবে এটা না, লাভ হবে, লস হবে, ক্যাশ হবে, দুটাই খাইতে হবে।
না। দুটা। মোবাইল নাম্বারটা বলে।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।